রাজ্য জুড়ে স্কুলে শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলা এবং ইংরেজি মাধ্যমে 9, 10, 11, 12-এ নিয়োগ চলছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বিষয়ভিত্তিক শূন্য পদের নাম। রাজ্যের শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে মূলত বাংলা এবং ইংরেজি মাধ্যম বিদ্যালয়গুলিতে একাধিক বিষয়ে শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগ করা হবে। যে সকল বিষয়গুলিতে সহকারী মাস্টার নিয়োগ করা হবে সেই বিষয়গুলি হল বাংলা, ইংরেজি, পদার্থবিদ্যা, রসায়ন, গণিত, জীবনবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, পরিসংখ্যান, অর্থনীতি, ইতিহাস, ভূগোল, শিক্ষা, সংস্কৃত, কোমা অর্থাৎ কমার্স এবং commerce in West Bengal service ordinate education service group A প্রভৃতি বিষয়ে আপনাদের রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে। এবার আমরা চলে আসবো আবেদনের যোগ্যতা। শিক্ষক নিয়োগের আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের নিম্নলিখিত যোগ্যতার অধিকার হতে হবে। ১ নম্বর, আবেদনকারী চাকরি প্রার্থীদের অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। উপরে উল্লেখিত যে কোনো একটি বিষয়ে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ৫০ নম্বর নিয়ে গ্র্যাজুয়েশন অথবা মাস্টার ডিগ্রি সম্পূর্ণ করতে হবে। সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীরা সরকারের নিয়ম অনুযায়ী নির্দিষ্ট বয়সে ছাড় পাবেন। গ্র্যাজুয়েশন অথবা মাস্টার ডিগ্রি পাশাপাশি আবেদনকারী চাকরি প্রার্থীদের অবশ্যই B.Ed bachelor of education degree সম্পূর্ণ থাকতে হবে। এইবার দেখব আবেদন পদ্ধতি। পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ পিএসসির মাধ্যমে শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, এই আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য চাকরি প্রার্থীদের পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের সাহায্য নিতে হবে। সম্পূর্ণ অনলাইন আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে শিক্ষক নিয়োগের প্রাথমিক বিজ্ঞপ্তি প্রকাশিত হলেও আবেদন প্রক্রিয়া এখনও শুরু হয়নি। আগামী কিছুদিনের মধ্যেই অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হবে। তাই আগ্রহী চাকরি প্রার্থীদের পূর্বেই নিজ নিজ বিষয়ে ভিত্তিক প্রস্তুত শুরু করুন। নিয়োগ প্রক্রিয়া। শিক্ষক নিয়োগের অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে সর্বপ্রথম ১০০ নম্বরের এমসিকিউ ভিত্তিক লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় সিলেবাস স্কুল সার্ভিস কমিশনের সিলেবাসের অনুরূপ। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদের পরবর্তীকালে ইন্টারভিউ তথা পার্সোনালিটি টেস্টের মাধ্যমে ডাকা হবে। সবশেষে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের নম্বরের ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি করা হবে। অফিসিয়াল যে শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়েছে সেটা আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।